কলমের সাহায্যে আল্লাহ জ্ঞান দান করেছেন। আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের আটষট্টি নাম্বার সূরার নাম সূরাতুল কালাম। এই সূরাতুল কালামের এক ও দুই নাম্বার আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। নুন শপথ কলমের, আর লেখকেরা যা লিখে তার শপথ, তোমার রবের অনুগ্রহে তুমি পাগল নও। এখানে কলম দ্বারা সাধারণ কলম উদ্দেশ্য যার দ্বারা লেখা হয়। এই কলমের কসম করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাই অবহিত করেছেন যে তিনি মানুষকে লিখন শিক্ষা দিয়েছেন, যার দ্বারা তারা জ্ঞান অর্জন করছে। এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটি বড় নিয়ামত। আমার ভাইয়েরা, আল কোরআনুল কারিমের ছিয়ানব্বই নাম্বার সূরার নাম সূরাতুল আলাক। এই সূরাতুল আলাকের তিন থেকে পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পাঠ করো আর তোমার রব মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, যিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। আমার বোনেরা, আল্লাহ তাআলার এই কলম হচ্ছে সবচেয়ে একটা বড় নিয়ামত।